আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকে নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, আর দেখলে সবার কাছে ভালো লাগবে, ভালো লাগার মতোই। আর অনেক কিছু দেখতে পারবেন যেগুলো কখনো দেখেন নাই, আর দেখে সবার কাছে ভালো লাগবে। দেখার তো কোনো শেষ নাই, শিক্ষারও কোনো শেষ নাই। আমরা আজকে এখন ফিরতেছি আপনার আরাফাতের মধ্যে থেকে ফিরছি, Makkah য় যাব। তো অন্য একটি রাস্তায় যাচ্ছি আমরা, সেই রাস্তাটা আমি দেখাবো। ওদিকে যেতে ওদিকে নাকি বিশাল বড় বড় পাহাড় পড়ে আর কি। উনি ড্রাইভার সাহেব বললো আর কি যে এখান দিক দিয়ে অনেক উঁচু উঁচু পাহাড়, সেই উদ্দেশ্যে আসা। উঁচু উঁচু পাহাড় দেখার আমার অনেক শখ, পাহাড় দেখা আমার একটা অনেক পছন্দ। বাংলাদেশেও আমি অনেকবার গিয়েছিলাম পার্বত্য চট্টগ্রাম পাহাড়গুলো দেখার জন্য, যখন ছোটো ছিলাম আর কি। যাই হোক, তো এখানে তো অ্যাকচুয়ালি আল্লাহ রহমতের পাহাড় সব, আল্লাহ রহমতের দেশ, আল্লাহ রহমতের জায়গা। এই দেশ দেখলেও নাকি অনেক সওয়াব হয়। আর বিশেষ করে হলো আপনার মক্কা নগরী তো শুধু মানে সোয়াবের অনেক কিছু, যাই দেখবেন ভালো লাগবে, মনের মধ্যে একদম সি করে নেবেন। অনেকে শুনি যে বলে যে যাকে ওইদিকে যেতে না, যে ওই সমস্ত কথা বলা দরকার নেই, তো দেখলে সওয়াব হবে, এটা তো শিওর। কারণ এই সমস্ত জায়গাতে আমাদের নবীজি এবং সাহাবীরা যুদ্ধ করেছেন, এই সমস্ত জায়গায় চলাফেরা করতেন ওনারা। আজকে দেশগুলো এত উন্নত হয়েছে, আগে তো কোনো কিছু ছিল না। তো এটাই তো বরকত। তো এই দেশগুলি দেখলেও ভালো। এই যে পাহাড়গুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু একটা আল্লাহর নিয়ামত। কারণ আমাদের দেশে তো উঁচু উঁচু পাহাড় নাই, আর এই পাহাড় আমাদের দেশের পাহাড়ের সাথে তুলনা হয়, এই পাহাড় তো পাহাড়ই। এটা আল্লাহর পবিত্র জায়গা মক্কা নগরী। মানে ফিরছি মদিনা আর এই Makkah তে, অন্য একটি রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাবো আর কি, আর আপনাদেরকে একটু শেয়ার করবো আর কি, উদ্দেশ্য এটাই। আর খুব ভালোই লাগতেছে, মানে ঘোরাফেরাটা ভালো লাগতেছে, বিভিন্ন জায়গায় দেখতেছি ভালো লাগতেছে। ড্রাইভার সাহেব বলতেছে কোন জায়গায় কী ছিল, কখন কী হয়েছে, ওনার কাছে হিস্ট্রি আছে মোটামুটি, যতটুকু উনি জানে আমাদেরকে দিচ্ছে, আমরা সেগুলো শুনতেছি, খুব ভালো লাগতেছে আর কি। ভালো লাগার জায়গা এটা মক্কা। এখানে আর কিছু থাকবো, আরও 4 দিন আছি, 4 দিন পর মদিনায় যাব। তো এখন আমরা সব কিছু বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। এখন আমরা চলে যাবো ডাইরেক্ট আমরা এখান থেকে হোটেলে, তারপর হোটেল থেকে একটু রেস্ট টেস্ট করে পর আবার তোয়াবের জন্য বেরিয়ে যাব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো শুধু আমি এখানে অনেকেই করে ভিডিও, আর যদিও করা ঠিক না, তারপর করা উদ্দেশ্য একটাই, যখন মনে চাইবে যেন আমি যেন দেখতে পারি, আমার যখন মনে চাইবে জায়গাটা দেখার জন্য যেন আমি যেন দেখতে পারি, সেই জন্যই আমার ভিডিও করা, এই উদ্দেশ্য একটাই। আর তার সাথে সাথে আপনাদেরকে আমি শেয়ার করবো যেন আপনারাও দেখেন, দেখলে যাতে আপনাদের কাছেও ভালো লাগে, এবং যারা না আসছেন তারা যেন অবশ্যই আসার জন্য পাগল হয়ে থাকেন, দেওয়ানা হয়ে থাকেন, এবং আল্লাহ তাআলা যেন আপনাদের মন আশা পূর্ণ করে। আপনারা যদি এই সমস্ত ভিডিও দেখে শেয়ার করেন আর ইয়া করেন, কি বলে নিয়ত করে যে আমরা যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার মনের আশা পূর্ণ হবে, এটা আমার বিশ্বাস। কারণ একবার যারা নিয়ত করে আল্লাহ তাআলা ওনাদেরকে ওই জায়গায় কিছু না কিছুভাবে মানে পৌঁছানো দায়িত্ব নেন আর কি আল্লাহ তাআলা। আর এর মধ্যে যদি উনি মারাও যান তো উনি সেই সবটুকু পেয়ে যাবেন। তো এখন যারা দেখছেন ভিডিওগুলি অবশ্যই আপনারা নিয়ত করে ফেলেন যে আপনারাও আসবেন হজ করার উদ্দেশ্যে, হজ করে যাবেন, নিয়ত করে বসে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পূরণ করবে, আল্লাহ তাআলা পূরণ করার মালিক। একেবারেই আমরা নিকটে চলে আসছি, সাথে এই টাওয়ার উপরের পাশে আমাদের হোটেল তে চলে আসছি। আমরা আবার দেখাবো আপনাকে বিস্তারিত, ঠিক আছে? সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।